সেই রোজার ঈদে থ্রি পিস কিনেছিলাম, আজও বানাতে দিইনি, আজকে বানাতে দিচ্ছি। আর কিছুদিন পরে বানাতে দিলেই তো সামনে রোজার ঈদেই পরা যেত। আর অনেক দিন পর ছেলেদের পছন্দের খাবার রান্না করেছি, বাসমতি চালের পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট। পোলাও দেখেন কত সুন্দর হয়েছে, কদম ফুলের মতন দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডের ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই যে বাজার থেকে নিয়ে আসছে ছেলেদের খাবার নিয়ে ছেলে দৌড়ে গেছে। আর এগুলি হলো আমার প্রয়োজনীয় জিনিস। এই যে দেখেন মশলা, আগার আগার পাউডার, ফুচকা, এগুলি আমাদের জিনিস, আমাদের বলতে আমার জিনিস, তার জন্য ছেলেরা নিয়ে নেই। আর তাদের জিনিস কিন্তু নিয়ে গেছে, বিস্কিটের প্যাকেট নিয়ে একটা দৌড় দিয়েছে। আজকে রান্না করব এই বাসমতি চালের পোলাও। এই বাসমতি চালের পোলাও না খেতে অনেক ভালো লাগে। আর জিরা আনা হয়েছে, আনা হয়েছে কর্নফ্লাওয়ার। দেখি সন্ধ্যা এক সময় স্যুপ বানাবো, এর জন্য নিয়ে আসা হয়েছে টেস্টি সল্ট। স্যুপ বানাতে এটা লাগে, এটা দিলে একটু মজা লাগে, তার জন্য। তো সব কিছু বের করলাম, আবার রেখে দিই, কিন্তু যার যেখানে জায়গা সেখানে রাখতে হবে। আপাতত এটার ভিতরেই থাক, পরে দেখা যাক কোথায় রাখি। আর আনা হয়েছে মাছ, আজকে মাছ মাত্র একটা কাতল মাছে আনা হয়েছে, আর কোনো মাছ আনিনি, আমি মানা করেছিলাম। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি মোটা করে চিকন করে, আর মুরগির মাংস ভিজিয়েছি, গরুর মাংস ভিজিয়েছি। 15 দিন পরে আজকে মুরগির মাংস রান্না করব। ছেলেরা পাগল হয়ে গেছে, মাংস রান্না করি না কেন। তো আমি ইচ্ছা করে মাংস রান্না করিনি কে, দেখি ওরা কি করে। তো আর বিফ হান্ডি রান্না করব, তার জন্য এই পাতিলটা আমি নামিয়ে রেখেছি, একটু ধুয়ে আর ছেঁকা দিচ্ছি, ঘোড়ায় ঘোড়ায় ছেঁকা দিচ্ছি, গরমে তাপে যদি ভেঙে যায় এর ভয়ে। আর এই মোটা করে যে পেঁয়াজটা কেটেছিলাম সেই পেঁয়াজটাই ব্লেন্ডার করতেছি। রোস্ট করব তো তার জন্য বাটা পেঁয়াজ লাগে, এখন আবার কে বাটতে যাবে। আর কাঁচা পেঁয়াজ বাটতে গেলে অনেকটাই কষ্ট, চোখ দিয়ে পানি আসে, বাবা পারবো না। ব্লেন্ডার করে নিলাম, 2 মিনিটেও হয়ে গেল, বাটতে গেলে তো ঘন্টাখানি লাগতো। আর এইদিকে আমি মাংস সুন্দর করে ধুয়ে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আমি আর অন্য কিছু দিয়ে মাখিয়ে নিই না, হলুদ বা টক দই দিয়ে, কারণ ওগুলি না কড়াইতে লেগে যায়, পোড়া পোড়া হয়ে যায়, আর ওই তেলটাও কাজে লাগানো যায় না, পোড়া পোড়া হয়ে যায় দেখে। তো এই যে মাংস আমি ভাজতেছি আর অন্যদিকে অন্য কাজও করতেছি, পেঁয়াজ ব্লেন্ডার করতেছি।
কালারটা দারুণ সুন্দর হয়েছে। তো এই যে ভুনা করতেছি, আমি আজকে রোস্টের কোনো রেসিপি দিব না কিন্তু, কারণ সবাই রোস্ট পাকাইতে পারে, এর জন্য আমি ঘরে রান্না করছি, তাই ছোট ছোট একটু ভিডিও করছি ঘরে কি রান্না করছি তার জন্য। আর এদিকে আমি ওই যে বিফ হান্ডি রান্না করব, এর জন্য মাংসটা ভালো করে সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই হাঁড়িটা ভালো করে সেকা দিয়েছি, রৌদ্র অনেকটা সময় সেকা দিয়েছি। আর এখন চুলায় দিয়ে যে তেল দিয়ে ঘোরায় ঘোরায় মাংসটা যেন না লাগে। এখন সামান্য একটু কষাই নিব। একটু কষায় নিয়ে মাংস কতটা কমে গেছে, এই যে অল্প পানি দিব। এখন আটা দিয়ে মুখটা একদম আটকে দিব, দমে বসাই দিব। এই প্রথম আমি বিফ হান্ডি রান্না করলাম, জানি না কেমন হবে, আমি আগে কখনো রান্না করি নেই। দেখতে কতটা সুন্দর লাগছে না? তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছেও দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভিডিও কোনো অংশ যদি ভালো লাগে কমেন্ট করবেন। আর আমার ঘরে বাচ্চারা আছে, একটু শব্দ করে প্লিজ কষ্ট করে দেখে নেবেন। আর এখানে আমি চাল মেপে নিচ্ছি, আমি রাইস কুকারে পোলাওটা বসাবো। এই কাপ দিয়ে মেপে নিলে আমার অনেক ভালো হয়। রাইস কুকারে বসাবো, একের মাপে মাপে পানি দিলে খুব সুন্দর হয়। তো চালটা আমি মেপে সুন্দর করে ধুয়ে নিচ্ছি কসলায় কসলায়, ভাসা পানি দিয়ে। ভাসা পানি বোঝেন কিনা জানি না, মানে অনেক অনেক পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার বিফ হান্ডি হয়ে গেছে, 40 মিনিট পরে ফিরে আসছি, দেখা যাক কেমন হয়েছে। এই প্রথম রান্না করছি তো ভালো নাও হতে পারে। ছেলে আসছে যে দেও আম্মু আমি একটু তোমাকে ছাড়িয়ে দিই, ও বলে ছাড়াতে পারবে বলেন। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, কিন্তু ঝোলটা কম হয়ে গেছে, এই যে আরও পানি দরকার ছিল, তো আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আরও পানি দেওয়ার দরকার ছিল, পানি দিলে হয়তো ঝোল হতো, ঝোলটাও ঘন হতো।
আমার ভুল হয়ে গেছে, পানি আরও বেশি দেওয়া লাগতো। যাই হোক, খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। প্রথম রান্না করেছি তো, পরে আবার রান্না করলে আবার হয়তো অন্য কারো রেসিপি দেখে রান্না করবার। নিচ দিয়ে যে একটু লেগেও গেছে, এটুকু একটা প্রবলেম না। তো পাতিলটা আমি পানি দিয়ে ভিজাই রাখলাম, আর এইদিকে পোলাওটা বসাই দিচ্ছি। তো রাইস কুকারে বসাবো। পাতিলটা আমি একটু কারেন্টের চুলায় দিয়ে তেলটা গরম করে পরে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে পোলার চালটা দিয়ে কষাই নিব। তারপরে যেয়ে রাইস কুকারে বসাবো। রাইস কুকারে কি আর কষানো যাবে কি না আমি জানি না, আমি এখনও করি নাই তো, এই জন্য কারেন্টের চুলায় রাইস কুকারে পাতিলটা দিয়ে এই চালটা ভালো করে একটু কষাই নেব। কষানো মানে একটু ভাজা ভাজা করলে দেখা গেছে এই চালটা পোলাওটা একটু ঝরঝরে হয়। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর করে। তারপরে আমি রাইস কুকারে বসাই দিলাম। তা বসানোর পর আমি গোসল করে এসে দেখি এই যে এর মাঝে একটু লবণটা চেক করে নাড়া দিয়ে বেরেস্তা দিয়ে ঘি দিয়ে দমে রেখেছিলাম। আর এই যে দেখেন পোলাওটা অনেক সুন্দর হয়েছে, রোস্ট, তারপরে গরুর মাংস, সব কিছুই রান্না ভালো হয়েছে। কদম ফুলের মতন দেখেন দাঁড়িয়ে আছে, কি সুন্দর, কত সুন্দর লাগছে। কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন, প্লিজ কমেন্টে কিন্তু জানাবেন। আজকে তো আমার ছেলে অনেক খুশি, রোস্ট হয়েছে তার পছন্দের খাবার। আমার বড় ছেলেকে দিয়ে দিলাম। বড় ছেলেকে আজকে ক্যামেরা আনলাম না, অনেক গরম, ও একটু খালি গায়ে আছে এর জন্য। আর এখন আমি একে একে সবাইকে বেড়ে দিলাম, এখন নিজের জন্য বসলাম। একদম ভাতের মতন হয়ে গেছে। আমার না তেলটা কম হয়ে গেছে, তেলটা যদি আর একটু দেওয়া হতো তাহলে ভালো হতো। তো এটা আমার জন্য। আর বিফ হান্ডি রান্না করার সময় আমি কিন্তু আনাম আনাম রসুন দিয়েছিলাম, তো রসুনটা গলে গেছে। আর রসুনের একটা ফ্লেভার খুব ভালো লাগছে, আমার খেতে খুব ভালো লাগে আনাম রসুন দিলে। তারপরে বিকেলে আমরা একটু টেইলার্সের দোকানে যাব। এই থ্রি পিসটা আমি কিনেছিলাম গত রোজার ঈদে, এখনও বানাতে দেওয়া হয়নি। এখন যাব, আজকে যাব। আবার তো রোজার ঈদ চলেই আসলো, কিছুদিন পরে দিলে এটাই কিন্তু রোজার ঈদে পড়লেই হতো। আরে আলসি আলসি করে আর যাওয়া হয়নি, বানাতে দেওয়া হয়নি, এখন যাচ্ছি।
এই আর কি, এই যে বানাতে দিতে যাচ্ছি। এর মাঝে কিন্তু অনেক থ্রি পিস কেনা হয়েছে, বানানো হয়েছে, কিন্তু আমার এই দামি ড্রেসটাই বানানো দেওয়া হয়নি আলসির চোটে টেলার্সের দোকানে। আর নিজের কাপড় চোপড় আমি নিজেই পরার চেষ্টা করি, তো তার জন্য এটার আমি বানাবো না, এটা টেলার্সের কাছে দেব। আর যেগুলো কিনছি আমি বানাইছি, টেলার্সের কাছেও দিয়েছি। তো এই যে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ফুল দেখবেন। এখনও যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভিডিওর যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।